সবাইকে ধন্যবাদ আহ, আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি গতকালকে আহ, সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশান আছে, আমাদের আহ, থানার এলাকা গান্ধী গান্ধী স্কুল চত্বরে আহ, একটা গ্রুপ তারা ইলিগালি ব্রাউন সুগার সেল করছে। এই খবরের ভিত্তিতে আমার আমরা এখান থেকে অফিসারের টিম তৈরি করে আমরা ওখানে পাঠাই। ওখানে কলেজটিলা যাওয়ার যে আমাদের আহ, রাস্তাটা, এখানে গান্ধী স্কুলের নিচে আহ, তান্নাকর চৌধুরী, তার নেতৃত্বে এখানে তিনজন লোক brown sugar, suspected brown sugar sell করছে। এই খবরের ভিত্তিতে আমরা কর্ডন করে এখানে তিনজনকে আমরা ডিটেন করি এবং তার কাছ থেকে, আহ, তান্নাকরের কাছ থেকে একটি সাথে সাথে পাউচ, ব্রাউন সুগারের পাউচ এবং ভায়েলও পাই। তো তাদের তিনজনকে আনার পর আমরা আহ, খবর পাই আরও দুজন লোক ওমেন্স কলেজ এলাকাতে ব্রাউন সুগার সেল করছে। আহ, তাদেরও আমরা ওখান থেকে ডিটেন করে নিয়ে আসি। টোটাল পাঁচজন লোক এখানে ডিটেন হয়েছে। তাদের মধ্যে তান্নাকর চৌধুরী, অজয় পাল, অর্জুন সরকার, পীযূষ সরকার, অভিজিৎ সাহা। এই পাঁচজনের মধ্যে তান্নাকর চৌধুরী মেইনলি পাউচ এবং ভায়েল রেখে তা সে বিক্রি করে পিত্যুষের নিকট, পিত্যুষ বাকিদের কাছে বিক্রি করে। এই চেইন ভাবেই তারা এখানে প্রত্যেক দিন আমাদের কলেজটিলা এবং গোলবাজার এলাকাতে কন্ট্রাব্যান্ড, ইলিগাল কন্ট্রাব্যান্ড সেল করছে। তো তাদের তল্লাশি করার পর আমরা আহ, যে ভায়েল এবং পাউচ, যে সাসপেক্টেড ব্রাউন সুগার, ওয়েট করার পর দেখতে পাই এতে মোট চোদ্দো গ্রাম ব্রাউন সুগার মজুদ আছে। তাদের কাছ থেকে তিনশো ষাটটা ভায়েল আমরা সাসপেক্টেড ব্রাউন সুগার সহকারে উদ্ধার করি। মোটরসাইকেল দুটো, একটি স্কুটি, ক্যাশ রুপিস পাই পঁচিশ হাজার ছয়শো টাকা, পাঁচটা মোবাইল ফোন। তো আহ, আমরা তাদের এগেনস্টে একটা এনডিপিএস কেস নিয়েছি। আহ, আজকে তাদের পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে পাঠাবো। আহ, আমরা দেখব এদের মধ্যে আর কেউ জড়িত আছে কি না, এটা আমরা দেখব। এই ব্রাউন সুগারের টেন্টেটিভ বাজার মূল্য আমরা উম, ধরতে পারছি যে প্রায় সত্তর হাজার টাকার মতো হবে এখানে। এই আহ, তান্নাকর চৌধুরী, তার এগেনস্টে আমাদের এই থানাতেই মোট ছয়টা কেস আগে থেকেই চলছে। তার মধ্যে দুটো ডাকাতি আর চারটা কেস আছে এনডিপিএস এর কেস। আজকে আহ, আরেকটা কেসে সে অ্যারেস্ট হলো।